হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও ডিজিটাল মার্কেটিংয়ের ডেইলি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে আমরা একটি সুন্দর টপিক নিয়ে কথা বলতে যাব, সেটি হচ্ছে Fiverr এবং আপওয়ার্ক। অর্থাৎ Fiverr নিয়ে আজকের মেইন আলোচনা, আপওয়ার্ক আগামী দিনের আলোচনা। কিন্তু আজকে Fiverr নিয়ে আলোচনা করার কারণটা এটাই যে আমরা আসলে দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আমরা অনলাইনে কাজ করি এবং প্রতারণার শিকার হই। এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে আপনি আগে অনলাইনে দেখবেন যে আপনি কোন কাজটার জন্য কোন কাজটা অ্যাভেলেবেল। মানে আপনি কাজ শিখলেন ঠিক আছে, কিন্তু আপনাকে কাজটা অ্যাপ্লাই করতে পারতে হবে। আপনি যদি কাজ শিখে যদি কাজটাকে অ্যাপ্লাই করতে না পারেন তাহলে তো কাজ শেখা বৃথা। ওই জন্য আমাদেরকে আগে Fiverr-এ ঢুকে দেখতে হবে যে কোন কাজগুলো ডিমান্ডেবল, কোন কাজগুলো চলতেছে অনলাইন মার্কেট প্লেসে বেশি পরিমাণে চলতেছে, সেই কাজগুলো শিখে সেই কাজগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা আউটপুটটা অনেক ভালো পাবো। তো আপনারা Fiverr market place সম্পর্কে বেসিক ধারণা পেতে আজকের ক্লাসটিতে মনোযোগ রাখুন। তো এখন আমরা Fiverr market প্লেসে ঢুকবো এবং দেখব যে আসলে মানুষ কিভাবে কাজ পাচ্ছে এবং কাজ পাওয়ার পিছনে মূল রিজনটা কী। তো এখন যদি আমরা Fiverr market প্লেসে ঢুকি, এটা আমার জাস্ট প্রোফাইল। এখন এখানে ধরলাম আপনি একটা কাজে পারদর্শী, অর্থাৎ আপনি গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস রান নিয়ে হচ্ছে যে ফেসবুক অ্যাডস আপনি হচ্ছে যে মেইন আপনার কাজ করার হচ্ছে মেইন টপিক, বা ফেসবুক অ্যাডস আপনি খুব ভালো মতো রান করা শিখেছেন। এখন আপনি যদি ফেসবুক অ্যাডস লিখে সার্চ করেন, আচ্ছা ফেসবুক অ্যাডস লিখে সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সার্চ রেজাল্ট শো করতেছে, অনেকগুলো কিওয়ার্ড শো করতেছে। এই কিওয়ার্ডগুলো প্রতিটাই আমরা হচ্ছে যে প্লে করে দেখব। প্রতিটা কিওয়ার্ড আমাদের প্লে করে দেখার কারণ রয়েছে। এখন আমরা এই প্রতিটা এক একটা কিওয়ার্ড আমরা যে এই ফেসবুক অ্যাডস লিখে যে সার্চ করলাম, সার্চ করার পিছু পরে এই কিওয়ার্ডসগুলো আমাদের সামনে শো করলো। এখন আমরা যদি জাস্ট নর্মালি এটা দিয়ে যদি সার্চ করি, সার্চ করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। এখানে দেখুন আপনি যে ফেসবুক অ্যাডস রান করবেন, আপনার আগে আরও 31,000 মানুষ আপনার এই ফেসবুক অ্যাডস নিয়ে গিগ রান করে ফেলেছে। তাহলে এখানে কম্পিটিশনের পরিমাণ কিন্তু হিউজ। এখানে আপনাকে কম্পিটিশন করতে গেলে আপনাকে অনেক ভালো পারদর্শী হতে হবে এবং সার্চ রেজাল্টের শুরুতে না থাকলে আপনাকে বায়ার তেমন একটা খোঁজ করে না। তো সার্চ রেজাল্টে যাদের গিগ সার্চ রেজাল্টের এই যে এদের যেমন গিগ সার্চ রেজাল্টের শুরুতে আছে, এরা হচ্ছে যে এদের গিগ বায়াররা সহজেই হচ্ছে যে ক্যাপচার করে এবং এদের হচ্ছে যে এরা সহজেই কাজ পায়। এখন আমরা আসি, আমরা যদি এরপরে আমরা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখে যদি সার্চ করি তাহলে দেখি কতগুলো সার্চ রেজাল্ট। এখানে প্রায় 1 লাখের মতো সার্চ রেজাল্ট শো করতেছে। তাহলে এখানে কম্পিটিশনটা কিন্তু আরও বেশি। তো আমাদের গিগ রান করার পরে আমাদের যে মেইন টাইটেল থাকবে, টাইটেলে হচ্ছে যে আমরা কি লিখে টাইটেলটা দিব এবং কি লিখে টাইটেলটা দিলে আমাদের কম্পিটিশনটা অনেক কম হবে, সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে আমরা যদি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখেও সার্চ করি তারপরেও আমাদের 1 লাখের মতো সার্চ রেজাল্ট শো করতেছে। এরপরে যদি আমরা Facebook ads video editing লিখে সার্চ করি তাহলে কতগুলো সার্চ রেজাল্ট শো করে আমরা দেখি। এখানে প্রায় 15,000-এর মতো সার্চ রেজাল্ট শো করতেছে। তো অন্য কিওয়ার্ডের তুলনায় এই কিওয়ার্ডটা দিয়ে আমরা যদি হচ্ছে যে টাইটেলে যদি এই কিওয়ার্ডটা ইউজ করি তাহলে আমাদের মোটামুটি একটু কম্পিটিশনটা কম হচ্ছে। তো তারপরে আসি আবার অন্য আরেকটা কিওয়ার্ড দিয়ে যদি আমরা সার্চ করি ফেসবুক অ্যাডস ডিজাইন, এই লেখাটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখুন প্রায় 75,000-এর মতো সার্চ রেজাল্ট শো করতেছে। এখানেও হিউজ পরিমাণে ফেসবুক। আচ্ছা, আমরা জাস্ট ফেসবুক অ্যাডস লিখে আমরা জাস্ট কয়েকটা গিগ একটু অ্যানালাইসিস করে দেখি। এখন এই ফেসবুক অ্যাডস লেখার পর আমি একটা কাজের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এক্ষেত্রে আপনি অন্য কাজ করতে পারেন, আপনার কাজের টাইটেল অনুযায়ী আপনি টাইটেল দিবেন, সেটা আপনার একান্ত বিষয়। এখন কথা হচ্ছে যে আমরা যদি এই গিগটা প্লে করতে যাই, এই গিগটা যদি প্লে করি তাহলে দেখতেছি এখানে যে এই গিগের ইনি যেই ফ্রিল্যান্সার তার হচ্ছে টাইটেল হচ্ছে এটা, এই গিগের টাইটেল হচ্ছে এটা, গিগের টাইটেল এটা, তার গিগের হচ্ছে এটা হচ্ছে তার থাম্বনেল, এটা থাম্বনেল। এবং এইখানে জাস্ট কয়েকটা পোর্টফোলিও অ্যাড করেছে, এগুলো জাস্ট পোর্টফোলিও, যে তার কাজের যে এক্সপেরিয়েন্স এখানে শেয়ার করেছে। এরকম হচ্ছে যে আপনাকে গিগ তৈরি করতে আপনি একটা কাজে পারদর্শী হলে আপনাকে গিগ তৈরি করার জন্য এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তারপরে তার গিগের ডিসক্রিপশন, এগুলা ডিসক্রিপশন দেওয়া আছে, ডিসক্রিপশন দেওয়া আছে এবং অনেকগুলো সবগুলো মোটামুটি ফিল আপ করা আছে। তার গিগের রিভিউ সুন্দর। এখন তার বেসিক পেমেন্ট হচ্ছে এত, স্ট্যান্ডার্ড সব হচ্ছে যে তার কাজের ভিত্তিতে হচ্ছে যে সে কী কী কাজ করে দিবে এবং তার বিনিময়ে কী কী চার্জ করবে, কেমন ডলার চার্জ করবে সেটা দিয়ে দিয়েছে। তো আমরা যদি আর একটা গিগে ঢুকি, আরেকটা গিগে যদি ঢুকি, আমরা ধরলাম এই গিগটাতে ঢুকলাম। তো এটা 5 স্টার রিভিউ আছে, সুন্দর। এই এখানে বেসিক এটা স্ট্যান্ডার্ড পেমেন্ট হচ্ছে $295। তো এই গিগের টাইটেল হচ্ছে এটা, গিগের টাইটেল হচ্ছে এটা। তো এখান থেকে এটাই বুঝতেছি এগুলো তার পোর্টফোলিও, সুন্দর পোর্টফোলিও অ্যাড করা হয়েছে এখানে। সে যে কাজ করেছে এবং সে যে পেমেন্ট পেয়েছে তারও এখানে পোর্টফোলিও দেওয়া হয়েছে। তো এগুলো দেওয়ার মেইন কারণ হচ্ছে যে সে এটাই বুঝিয়েছে যে আসলে সে কাজে এক্সপিরিয়েন্সড এবং সে রেগুলারলি কাজ পায় এবং কাজ করে বিধায় তার গিগ অনেক সুন্দরভাবে সে সাজিয়েছে। তো এখন কথা হচ্ছে আপনি কি কাজ করবেন সেটা ডিপেন্ড করবে কোন কাজটা হচ্ছে যে অনলাইনে ডিমান্ডেবল। এখন আপনি এমন একটা কাজ করতেছেন বা এমন একটা কাজ শিখতেছেন যেই কাজটাতে আপনি কোনো ফিডব্যাক পাবেন না, বা আপনি কাজটা করলেন কিন্তু হচ্ছে যে আপনি আসলে Fiverr মার্কেট প্লেসে ওই কাজের কোনো চাহিদা নেই, আপনি সেই রকম কাজ শিখতে যাবেন না। এবং অনলাইনে হচ্ছে যে অনেকেই অনেক রকম প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই হচ্ছে যে ভুয়া হচ্ছে যে অনেকেই হচ্ছে যে ক্লাস করতেছে ভুয়া মানুষের কাছ থেকে, অর্থাৎ যার কাছ থেকে ক্লাস করতেছে সে কখনোই হচ্ছে যে ইনকাম করেনি, এরকম মানুষের কাছ থেকে ক্লাস করে বারবার মানুষ প্রতারিত হচ্ছে। তো আপনি আগে একটা কাজ নিয়ে সার্চ করবেন, Fiverr বলেন আপওয়ার্ক বলেন, আগামী দিনে আপওয়ার্ক নিয়ে কথা বলবো। তো Fiverr বলেন আপওয়ার্ক বলেন, আপনি আগে একটা কাজ নিয়ে হচ্ছে যে Fiverr investigation করবেন যে আসলে কাজটার চাহিদা কেমন, এই কাজটা যদি আমি শিখি, এই কাজটা শিখলে কি আমি পরবর্তীতে এটা দিয়ে এই কাজটা অ্যাপ্লাই করে কি আমি ইনকাম করতে পারবো, এরকম আগে একটা কাজ দেখবেন, কোন কাজের চাহিদা বেশি, কোন কাজটা বেশি চলতেছে Fiverr মার্কেট প্লেসে। আজকে যেমন একটা ছোট্ট ধারণা দিলাম, এরকম করে আপনারা Fiverr কিভাবে খুলতে হয় এবং কিভাবে আপনারা কাজ দেখবেন, কাজে অ্যাপ্লাই করবেন, আগামীতে সব ধারণা দেওয়া হবে। আজকে জাস্ট Fiverr-এর একটা ছোট্ট ধারণা মাত্র দিয়ে রাখলাম। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে যদি ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যে ক্লাসগুলো আসতে যাচ্ছে এর থেকে এর থেকে 10 গুণ বেশি ফিডব্যাক নিয়ে ক্লাসগুলো আসতে যাচ্ছে। তো আপনারা আর দেরি না করে চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং লেগে থাকলে অবশ্যই আপনি শেষ পর্যন্ত ইনকাম করতে পারবেন। অনলাইন প্ল্যাটফর্মে আপনার দ্বারা ইনকাম সম্ভব এবং আমরা সেটা করে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই ক্লাসটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।